মাত্র কুড়ি তিরিশ টাকা খরচ করে আপনি একশো কিলোমিটার চাপুন এই বাইক। পেট্রোল ভোরার দিন শেষ, নিয়ে যান ব্যাটারি চালিত বাইক। মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান এই bike. Santragachi auto high link bike প্রেমীদের জন্যই নিয়ে এলো সুবর্ণ সুযোগ। বাইকে পেট্রোল ভরার দিন শেষ, মাত্র কুড়ি থেকে তিরিশ টাকার ইলেকট্রিক খরচা করে একশো কিলোমিটার চাপুন এই বাইক। এছাড়াও শুধুমাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারেন এই বাইক। বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে হাজির সাঁতরাগাছি অটো হাই লিঙ্ক। আপনার স্বপ্ন পূরণ করতে নিয়ে যান এই ব্যাটারি চালিত বাইক। এক দুটো নয়, তিন তিনটি মডেল তৈরি নিয়ে হাজির এই অটো হাই লিঙ্ক শোরুম। তাহলে দেরি না করে আজই আসুন সাঁতরাগাছি অটো হাই লিঙ্ক। এছাড়াও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ম্যাগনা সিএক্স।
কেমন চলছে?
না, খুব সুন্দর চলছে, কোনো সার্ভিস ভালো, প্রায় অ্যাপ্রক্স নাইনটি এইট থেকে একশো।
সার্ভিস কেমন? কত কত চার্জ কতটা লাগে, কত ইউনিট?
চার্জ ছ ঘন্টার প্রায় অ্যাপ্রক্স,
কত ইউনিট চার্জ লাগে?
আড়াই ইউনিটের মতন,
আড়াই ইউনিট মানে ওই ধরুন কুড়ি টাকার মধ্যে।
কুড়ি টাকার মতো।
কুড়ি টাকার মধ্যে চার্জ কত কিলোমিটার যায়?
ওই নাইনটি এইট থেকে একশো।
কোনো ইলেকট্রিক স্কুটিতে কোনো সমস্যা হচ্ছে চালাতে?
কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা হয়নি।
মানে পেট্রোল গাড়ির থেকে কি এতে অনেক সুবিধা
পেট্রোল গাড়ি থেকে চালিয়ে মজা, সাউন্ডলেস গাড়ি সব থেকে বড়ো কথা এটাই।
আর সাশ্রয় হচ্ছে।
হুম, সাশ্রয় হচ্ছে।
আপনার নাম?
সুমিত কুণ্ডু, নতিবপুর খানাকুল।
কোথা থেকে আসছেন আপনি?
আমাদের যে ইলেকট্রিক স্কুটি রয়েছে, প্রথমত আমি ব্র্যান্ডটার কথা বলি। আমাদের ব্র্যান্ডটা হচ্ছে অ্যাম্পিয়ার ব্র্যান্ড, যেটা দু হাজার আঠেরো থেকে অ্যাক্টিভলি তারা ইলেকট্রিক গাড়ি ইন্ডিয়ান মার্কেটে বেচতে শুরু করেছে। This is completely Indian brand, যার মাদার কোম্পানির নাম হচ্ছে গ্রিপস ইলেকট্রিক মোবিলিটি। তো এরা যে গাড়িগুলো বার করেছে তারা খুবই eco friendly, as we know that কি আমরা ইলেকট্রিক ইলেকট্রিক নিয়ে ফিউচার নিয়ে ভাবছি এবং they are completely concentrate on that. এবার আমাদের কাছে যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর মধ্যে মেন যে তিনটে মডেল, আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা মডেল রয়েছে সেটা হচ্ছে নেক্সাস, তার থেকে নিচে একটা মডেল রয়েছে যেটা ফ্যামিলি ইলেকট্রিক স্কুটি, সেটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার ম্যাগনা সিএক্স, আর তার থেকে আরেকটা নিচু মডেল যেটা নন রেজিস্টার্ড গাড়ি, বয়স্ক যদি ফিমেল যারা বা যারা স্কুলে যাবে স্টুডেন্টরা, তাদের জন্য খুবই কনভিনিয়েন্ট যে গাড়িটা, সেটার নাম হচ্ছে রিও প্লাস এলআই। তিনটেরই যে মেন কয়েকটা হাইলাইট যেটা ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত এই প্রাইস রেঞ্জের মধ্যে কেউ দিতে পারেনি, সেটা হচ্ছে দুটো মডেল আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারিতে আসে আর একটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারিতে আসে, যেটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের। তো এই মডেলগুলো আপনাদের ডেলি ইউজের জন্য প্রাইস রেঞ্জ হিসেবে খুব সুন্দরভাবে কোম্পানি ক্যাটাগরাইজ করেছে, যেটা আপনার ডে টু ডে লাইফে ইউজ করতে পারেন।
মানে আহ, কেমন কি?
এটা রয়েছে, আমি প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করি। আমাদের যে নেক্সাস মডেলটা রয়েছে সেটা টপ মডেল যেটা আমাদের, সেটার গাড়ির এক্স শোরুম প্রাইস হচ্ছে এক লাখ উনিশ হাজার নশো। তারপরে আপনার গভর্নমেন্টের যে খরচাগুলো রয়েছে, যেমন ট্যাক্স হয়ে গেল, রেজিস্ট্রেশন হয়ে গেল, এইচএসআরপি হয়ে গেল, নাম্বার প্লেট হয়ে গেল, ওগুলো অ্যাড করে ওটা কস্টিং পড়ে এক লাখ ছত্রিশের কাছাকাছি। আর তার থেকে যে নিচু মডেল ম্যাগনা সিএক্স, যেটা ফ্যামিলি ইলেকট্রিক স্কুটি, খুব পপুলার মডেল আমাদের, সেটা আপনার এক্স শোরুম প্রাইস রয়েছে এই মুহূর্তে seventy nine thousand nine hundred এবং সেটার আপনার অন রোড যাবে নাইনটি ফাইভ থাউজেন্ড। এবং যেটা আপনার নন রেজিস্টার্ড মডেল আমাদের, সেটা আমাদের প্রাইস এক্স শোরুম প্রাইস রয়েছে fifty nine thousand nine hundred. Fifty nine thousand nine হান্ড্রেডেই আপনারা পাবেন গাড়ি। তার মধ্যে কিছু অ্যাক্সেসরিজ থাকে যেগুলো যদি আপনারা নেন দু দু হাজার তিন হাজার টাকা ওর সাথে অ্যাড হবে। তো সিক্সটি ওয়ান সিক্সটি টুর মধ্যে আপনি অন রোড গাড়িটা পেয়ে যাবেন।
কীভাবে যদি কেউ নিতে চায় বাইক, কীভাবে আসতে পারে?
এটা হচ্ছে আমাদের one of the prime location, হাওড়ার মধ্যে one of the prime location, Baksara জানাগেটে কোনা এক্সপ্রেস হাই রোডের ওপরেই হচ্ছে আমাদের শোরুম। যদি নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হিসাবে আমি বলি, আমাদের বাস স্ট্যান্ড হচ্ছে বাকসারা জানাগেট, এবং আরেকটা ল্যান্ডমার্ক যদি বলি সেটা হচ্ছে আমাদের এই স্কুলটা হাওড়াম স্কুল, হাওড়াম স্কুল। এই দুটো জায়গা কেউ যদি মাথায় রাখে কেউ ইজিলি আমাদের শোরুমে পৌঁছে যেতে পারে।
শোরুমের নামটা?
শোরুমের নাম হচ্ছে অটো হাইলিংক, আমার নাম হচ্ছে গৌরব দে, আমি এখানকার প্রোপাইটার।